ত্যাগের মানসিকতা নিয়ে চলব, অর্থাৎ হিংসা বিদ্বেষ আমাদের মনে থেকে দূর করব। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের স্মার্ট Bangladesh আমরা গড়ব। এই সাপের কামড়ে আমাদের মানিকগঞ্জ জেলাতেই প্রায় ১৩ জন লোক মৃত্যুবরণ করেছে। আমরা খুবই দুঃখিত এই বিষয়ে। আপনারা সকলে সতর্ক থাকবেন, সকল এলাকাবাসীকেও সতর্ক অবস্থায় থাকতে বলবেন। আপনারা জানেন মানিকগঞ্জে রাসেল ভাইপারের খুব উপদ্রব বেড়েছে। এই সাপটি আমাদের দেশে ছিল না, এটা নর্থ বেঙ্গলের দিকে বেশি ছিল, এখানে খুব কম ছিল। এখন মানিকগঞ্জ সহ বিভিন্ন জেলায় এটা ছড়িয়ে পড়েছে এবং তারা বংশ বিস্তার করছে। ইতিমধ্যে এই সাপের কামড়ে আমাদের মানিকগঞ্জ জেলাতেই প্রায় ১৩ জন লোক মৃত্যুবরণ করেছে। আমরা খুবই দুঃখিত এই বিষয়ে। আপনারা সকলে সতর্ক থাকবেন, সকল এলাকাবাসীকেও সতর্ক অবস্থায় থাকতে বলবেন। বিশেষ করে যারা চাষি ভাই, যারা ক্ষেত খামারে কাজ করে এবং নদীর পাশে যারা বসবাস করে, যেখানে খাল বিলের পাশে বসবাস করে, সেখানে এই সাপের উপদ্রবটা বেড়েছে। আপনাদেরকে এটুকুই উপদেশ দিচ্ছি আমরা যে যখনই কখনো শুনতে পান কারো সাপে কামড়িয়েছে, রাসেল ভাইপার কামড়িয়েছে, তখন তাড়াতাড়ি করে দেরি না করে আমাদের উপজেলা হাসপাতাল অথবা জেলা হাসপাতালে নিয়ে যাবেন। সেখানে সাপের বিষের জন্য বিশেষ ধরনের চিকিৎসা রয়েছে, ইঞ্জেকশন রয়েছে। সেই ইঞ্জেকশনটি দিতে পারলে মানুষের জীবন রক্ষা পাবে। সেই ব্যবস্থা আমরা করেছি। আমরা খোঁজ নিয়েছি প্রতিটি আমাদের জেলা হাসপাতালে এবং উপজেলা হাসপাতালে এবং কর্নেল মালেক মেডিকেল কলেজেও এই সাপের ওষুধটি রয়েছে, বিষের ওষুধটি রয়েছে, যেটাকে অ্যান্টিভেনম বলা হয়, সেই ওষুধটি রয়েছে এবং যারা ওষুধ দিবে তাদেরকেও প্রশিক্ষণ দেওয়া হয়েছে। যারা সাপের কামড়ে দেরি না করে বা কোনো ওঝার কাছে না যেয়ে বা কোনো রকমের গ্রামীণ চিকিৎসার ব্যবস্থা না করে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে আসলে জীবন রক্ষা করা যাবে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের এই আয়োজনে, এই ছোট্ট ক্ষুদ্র আয়োজনে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবার ঈদুল আজহা খুবই সুন্দরভাবে পালিত হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আপনারা জানেন সব দিকে এগিয়ে যাচ্ছে এবং এবারকার ঈদও আমরা দেখেছি খুবই সুন্দর হয়েছে। কোনো রকমের দুর্ঘটনা কোথায় আমরা দেখতে পাইনি এবং মানুষের শান্তির সাথে তাদের কোরবানির পশু ক্রয় করেছে এবং সেই পশুগুলোকে আবার সুন্দরভাবে তারা কুরবানি করেছে এবং সিটি কর্পোরেশনগুলো ময়লা আবর্জনাগুলো দ্রুত সরিয়ে নিয়েছে। আমরা আশা করব এই কুরবানির মাধ্যমে, অর্থাৎ এই ত্যাগের মাধ্যমে আমরা দেশের জন্যে আমরা সবসময় ত্যাগের মানসিকতা নিয়ে চলব, অর্থাৎ হিংসা বিদ্বেষ আমাদের মনে থেকে দূর করব, সকলে মিলে দেশকে এগিয়ে নিয়ে যাব, দেশের সমৃদ্ধি আমরা উত্তরোত্তর বৃদ্ধি পাবে আমরা এটি আশা করি। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের স্মার্ট বাংলাদেশ আমরা গড়ব, আমরা সেই আশা করি। এবং মানিকগঞ্জবাসীও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে রয়েছে, তারা ছিল, ইনশাল্লাহ আগামীতেও তারা থাকবে। এবং মানিকগঞ্জের উন্নয়ন আমরা সকলে মিলে করেছি এবং আগামীতেও এই উন্নয়ন অব্যাহত থাকবে।